হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আপনার ঘরে এই তিনটি লক্ষণ যদি আপনি কখনো দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার গৃহে বাস্তু দোষ আছে। প্রথম লক্ষণগুলি বলার আগে আপনি ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কারণ এই ভিডিওটি প্রত্যেকটা লাইকে 100 জন করে ব্যক্তি দেখতে পারবে, তাই সকলকে জানানোর জন্য অবশ্যই আপনারা লাইক করবেন। প্রথম কারণ, আপনার গৃহে দ্বারা যদি বাধা পড়ে বাস্তুমতে, অর্থাৎ আপনি তালা ঠিকভাবে প্রথমবারে খুলছে না, দরজা ভেঙে যাচ্ছে অথবা জুতো ভুলে যাচ্ছেন, মানে চিৎ শক্তি সেটা প্রবাহ বন্ধ আছে। 2 নম্বর হচ্ছে ঘরে এলেই আপনার জেদ, আপনার ক্লান্তি, আপনার অশান্তি হচ্ছে, তো বুঝতে হবে যে ঘরের কোণে জমে আছে কোনো নেগেটিভ শক্তি। তারপরে 3 নম্বর হচ্ছে যে ঘুম ঠিকভাবে আসছে না, তাহলে বুঝতে হবে যে আপনার ঘুমানোর যে জায়গা সেটির দিক অনুযায়ী ঠিক নেই। তো বাস্তুমতে সমস্ত কিছুর সঠিক প্রতিকার আছে। হ্যাঁ, যদি আপনার গৃহে এই ধরনের কোনো কিছু থাকে কমেন্ট সেকশনে লিখবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।